দেশি আম পাইয়া হচ্ছে সাথে সাথে ভর্তা করে ফেলতেছিস না? ঘড়ি 3টা 4টা বাজুক, তার কোনো নাম নাই, পাইলেই সাথে সাথে ভর্তা। ভাইয়া হচ্ছে একটু আগে আম দিয়ে গেছে, আর ও হচ্ছে সাথে সাথেই বসে গেছে। আর এই আমগুলো অনেক মজা না? আজকে আমের মধ্যে ইয়ে দিবি, কাঁচা মরিচ দিবি, ঠিক আছে?
কাঁচা মরিচ না, শুকনো মরিচ।
আরে না, ওই যে মরিচগুলো আনছে না কালকে খাইছি, এগুলো অনেক ঝাল না, দুই তিনটা এরকম ইয়া করে দিবি কষাইয়া, আর নাহলে কুচি কুচি করে কাটবি।
কাঁচা মরিচ দিলে ভালো।
আমার আরো বেশি পড়তেছে লোল, শুধু কি তোর পড়তেছে? আমার আরো বেশি লোল পড়তেছে। আর দেশি আম, আর এদেশে আর কাঁচা মিললেও হচ্ছে এগুলা কেমন শক্ত শক্ত আর অনেক টেঙ্গা, কেমন জানি কস কস করে খাইতে চাইলে। আমাদের দেশের গুলার মতন না। জানি না দেশে গিয়া কি আম পাবো আমরা কাঁচা।
পাইতো পারো।
পাইতাম নাই। ও আচ্ছা, তিনটা নিচে অনেকগুলো আনছে। আর আমি হচ্ছে এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে মাংস দেয়া গেছে। এই প্রথম হচ্ছে আমাদের কোরবানি মাংস খাওয়ার পরে হচ্ছে কিনা হচ্ছে এখন মাংস। তো এটা হচ্ছে রান্না করব, কালকে হচ্ছে শুক্রবার, তো রাত্রে রান্না করা ভালো, কারণ বাবুদের স্কুল থেকে এনে হচ্ছে ঘুমাইয়া যায়, আর উঠতে উঠতে প্রায় সন্ধ্যা, উঠে হচ্ছে তাড়াহুড়ো করে মাংসটা বিশেষ করে রান্না করা হয় না। মাছটা আসলে তাড়াতাড়ি রান্না করা যায়, কিন্তু মাংসটা রান্না করা যায় না। এই জন্য সব কিছু রেডি করে রান্না করব এখন। এদিকে সখিনা আম ভর্তা করতেছি, আর এটাও হচ্ছে আজকে রাত ধরে হচ্ছে কাজ করতে হবে, এটাও কাটতে হবে লাউ শাক। কাঁচামরিচ দিস বেশি করে, ওকে? অনেক বেশি হয়ে গেছে, তোগুলা কে খাবে এখন? হ্যাঁ?
পারতো না, একটু দেখবো।
লোভ পড়তেছে রে, তাড়াতাড়ি কর। তোর হাত জ্বলতো না?
চলবে তো।
আর দিস না রে গো বোন, হইছে তো, হইছে, আর দিস না। এটা যে জাল হইছে, ধনিয়া পাতা নাই তো? লবণ দে, লবণ, তাড়াতাড়ি মাখা, তাড়াতাড়ি মাখা। তবে না বললাম, আরো আমি হচ্ছে, কে এখানে ছিল না একটু আগে? ফালাই দিছস কেন?
মন বলে পানি দেয়, পানি ছাড়িয়ে দিছে সব।
মানে বেশি কারবারি হয়ে যায়। মাখা, মাখা। দেখ, ধনিয়া পাতা থাকতো তাহলে আরো বেশি মজা হতো রে। কার কার লোভ পড়তেছে আম ভর্তা দেখে বলেন তো। আচ্ছা, রেডি করে রাখ, বুঝছস? পরে দুইজনে মিল্লা টেবিলে গিয়া খাবো। আমি মাংসটা বসাইয়া দিই, ঠিক আছে?
আচ্ছা। পাতাকপির ভর্তা।
<laughs> একটু খাইলা তুই, একটু খাইলা। না, না, খা, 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 খা। খাবে?
আরে খাইতাম না।
খাইলা?
না, একবারে খাই।
একটু খাইলা, একটু খাইলা।
না।
পরে দিয়ে পেটে ব্যথা হতো করে।
সকিনা হচ্ছে এদিকে আম ভর্তা শেষ করে ফেলছে, ওর কাজ হোক, আমার কাজ রয়ে গেছে। আমি হচ্ছে মাংস বসাচ্ছি। ইয়ে কই, আদা কই? আদা তো ডিপে না? আরে, আদা তো বের করলাম না। আচ্ছা, আদা পরে ইয়ে করতেছি, বের করে একটু পানি দিয়ে ইয়ে করে দিতেছি, নরম করতে হবে। আমি হচ্ছে মাংসটা একবারেই ইয়ে করে সব কিছু বসিয়ে দিচ্ছি।
রাত বাজে 1টা, তো গরুর মাংস রান্না।
যে কালকে রাত্রে যা তোর ভাই আনছে না, তোর ভাইয়ের একটা কথা হচ্ছে, মানে সে যখন হচ্ছে যে কোনো জিনিস তরতাজা নিয়ে আসবে, তখন হচ্ছে তাকে মানে কি তরতাজা রান্না করে দিতে হয়, সেটা এখন থেকে না। আস্ত রসুন দিয়ে দিছি, কতগুলা কাটা ছিল দিয়ে দিছি আগে থেকে। হচ্ছে এরকম যখন হচ্ছে মাংস আনবে তাকে, এই যে যেমন আমি দেখছো রুই মাছ আনছি না, রুই মাছ ভাজি করে দিব। ওইভাবে জামাইদেরকে ভালোবাসতে হয়, বুঝছস? মানে তুই যে একটু আগে কইছিস না, এরকম জামাই কি আমি যাইমুগা, তুমি কতই কষ্ট করে থাকো, কত কিছু মানো। জামাইয়ের মন রাখতে হলে, জামাইয়ের সাথে সংসার করতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, বুঝছস? এরকম মজার মজার রাত 1টা 2টার সময় আনবে না, তখন হচ্ছে রান্না করে খাওয়াইবি এগুলা।
আমি বেলা ঘুমের ভাব ধরে বের।
তো ভঙ্গি ধরলে হবে না, জামাইয়ের সাথে ভঙ্গি ধরে জীবন চলে না। ওকে, ওকে বসে এই যে মাংসটা হয়ে বসে দিছি। কয়টা বাজে রে সীমা? মাত্র বায়া হচ্ছে। 1টা বেজে গেছে। আগুন কমাইয়া দি না, এরপরে এর ফাঁকে হচ্ছে আমরা আম ভর্তা খেয়ে নি। আম ভর্তা খাইয়া নি, মাংস হইতে থাক, পরে এসে তুই একটু সালাদ করে নিবি, তাহলে ফিনিশ। এখন হচ্ছে দুইজনে মিল্লা আম ভর্তা খাচ্ছি। লবণ আরো দেওয়া লাগবে। কি লবণ কি বেরোচ্ছে না? আর কাঁচামরিচ না, সেই লেভেলের মজা হয়েছে। জাল কিন্তু। কি থাকো?
পরে না তো।
কিছু একটা জানি কম কম লাগ, ধনিয়া পাতা রে। মরিচ কামড়ায় একা। মজা না? ইয়ান একটা পিলান তাহলে ট্রাই করবেন, আমরা তো খাইতে পারতাম না তো। একটু রেখে দিবেন, বেশি না। খুব মজা, ধনিয়া পাতা থাকতো আর একটু মজা হইতো।
তুমি ভালো সালাদ, আমি অত সালাদ মতো।